হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কথায় বলে শ্রাবণ মাস শিবের মাস। শ্রাবণ মাসে শিব দর্শন এবং শিব পুজো খুবই পুণ্যের কাজ বলে মনে করা হয়। তাই হঠাৎই সেদিন চলে গিয়েছিলাম Panagarh এর ক্ষেত্রপাল শিবমন্দির, যেটি ঘণ্টা মন্দির নামে পরিচিত, সেখানে। মন্দিরটি খুবই সুন্দর। আজ আমি আপনাদের কাছে সেই Panagarh এর ক্ষেত্রপাল মন্দির বা ঘণ্টা মন্দিরে কিছু ভিডিও শেয়ার করব এবং এই ঘণ্টা মন্দিরের কি ঐতিহ্য আছে সেটিও আপনাদের কাছে বলবো। ভিডিওটি শুরু করার আগে বলে নিই যে ভিডিওটিকে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Panagarh এর ক্ষেত্রপাল মন্দিরটি উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাইশটি গ্রাম সরিয়ে দিয়ে তৈরি হয় Panagarh military base camp. Khetrapal দেবতার অবস্থান ছিল তৎকালীন হাসুয়া গ্রামে। প্রায় দু বিঘা জায়গা জুড়ে থাকা মন্দির চত্বরটিকে বাদ দেওয়া হয় উচ্ছেদ থেকে। হাসুয়ায় ক্ষেত্রপাল পুজোর সূত্রপাত কবে হয়েছিল তা সম্পূর্ণভাবে অনুমান নির্ভর। কেউ কেউ বলেন যে এই মন্দিরটি পাঁচশো বছরের পুরনো। এই মন্দিরে বর্তমানে পুরোহিত আছেন এবং সেখানে নিত্য পুজো হয় পালা করে। মার্চ মাসের প্রথম সপ্তাহের শনি ও রবিবার হয় বাৎসরিক উৎসব। এছাড়া শ্রাবণ মাসে কিন্তু ভিড় লেগেই। এই মন্দিরটিতে আমি ঢোকা থেকে শুরু করেছি। দেখুন ঘন্টা চারিদিকে বাঁধা রয়েছে। এইভাবে যেতে যেতে আমরা পুজোর জায়গাটায় পৌঁছালাম। পুজোর জায়গাটি একজন পুরোহিত পুজো করছেন, আমরা সেখানে পুজোও দিলাম। সুন্দর জায়গা, অনেক ঘন্টাও বাঁধা রয়েছে। আবার মন্দিরটি থেকে বেরিয়েই সামনে একটি পুকুর রয়েছে। বেশ সুন্দর পুকুরটি, শান্ত নিস্তরঙ্গ। এর ছবিও আমি আপনাদের কাছে দিলাম। এবার কথা হলো যে ক্ষেত্রপাল মন্দিরকে ঘণ্টা মন্দির কেন বলা হয় এবং এই মন্দিরে এত ঘন্টায় বা বাঁধা আছে কেন? লোকবিশ্বাস বলে যে ক্ষেত্রপালের কাছে মানত করলে মনস্কামনা নাকি পূর্ণ হয়। দেবতার আশিস পাবার আশায় ভক্তগণ মন্দিরে মানত করে মাটির ঘোড়া বাঁধেন। পরে আশা পূর্ণ হলে যে কোনো একটি ঘোড়া খুলে পিতলের ঘণ্টা বেঁধে আসেন।
হুম, দেবো তো নিশ্চয়ই যে গেছে, কোথায় গেল?
তাই মন্দির সহ সমগ্র চত্বর জুড়ে চোখে পড়ে হাজার হাজার পিতলের ঘণ্টা।
হ্যাঁ, ওনার কাছে, হ্যাঁ, ওনার কাছে আছে। না, দিদি কোথায় গেল?
এই মনস্কামনা পূর্ণ হলে এখানে সবাই পিতলের ঘণ্টা বেঁধে যান এবং সেখান থেকে এই ঘণ্টা বাঁধার রীতি মনে হয় প্রচলিত হয়েছিল। তাই ক্ষেত্রপাল মন্দিরকে অনেকে ঘণ্টা বাবা মন্দির হিসেবেও অভিহিত করেন। ক্ষেত্রপাল মন্দিরের পাশেই রয়েছে কালী, তুলসী এবং গণেশ মন্দির।
ক্ষেত্রপালের পাশাপাশি তারাও মানত হিসেবে ভক্তদের কাছ থেকে ঘণ্টা পান এবং সেনা ছাউনির আবাসিকরা যারা এখানে বাস করেন তারাও খুব মান্য করেন এই ক্ষেত্রপাল দেবতাকে। খুবই সুন্দর মন্দির। আমি পুরো মন্দিরটি আপনাদের কাছে শেয়ার করলাম এবং পুরোটাই দেখালাম। গেছিলাম, খুবই সুন্দর লেগেছে আমারও।
হুম, দেবো তো নিশ্চয়ই গেছে।
এবার আমি বলে নিই ক্ষেত্রপাল মন্দির বা ঘণ্টা মন্দিরে কিভাবে যাবেন।
না, কোথায় গেল?
Panagarh স্টেশন বা বাস স্ট্যান্ড, যেখান থেকে খুশি আপনি যেতে পারেন। আবার গাড়ি নিয়ে যদি আসেন ডাইরেক্ট চলে যাবেন ক্ষেত্রপাল মন্দিরের সেনা ছাউনি যে আছে সেখানে, এবং সেখানে গিয়ে প্রথমে আপনাকে আধার কার্ড সেখানে জমা দিতে হবে এবং কি কারণে এসেছেন তা বলতে হবে। তারপর আপনারা চলে যাবেন ডাইরেক্ট মন্দিরে, পুজো দিয়ে চলে আসবেন। আর যারা স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে যাবেন তারা অবশ্যই ওখানে টোটো পাওয়া যায়, টোটো করে আপনারা মন্দিরে যাবেন। কিন্তু টোটো একেবারেই বুক করে নেবেন, আসার সময় কিন্তু ওখান থেকে কোনো রানিং টোটো পাবেন না। তাই যে টোটোতে যাবেন সেই টোটোতে ব্যাক করবেন।
বাইরে তুলছে।
ভাড়া আমাদের থেকে নিয়েছিল, আমরা তিনজনে গেছিলাম, পঞ্চাশ টাকা করে দেড়শো টাকা, অর্থাৎ তিনশো টাকা আপ ডাউন। তারপর আপনারা সেখান থেকে স্টেশনে এসে যেখানে খুশি যেতে পারেন। তাহলে আমি পুরো বিবরণটা আপনাদের কাছে দিলাম এবং মন্দিরে কি কি আছে সেটিও আপনাদের কাছে বর্ণনা করলাম। আমার তো খুবই ভালো লেগেছে, তাই আপনারাও কিন্তু শ্রাবণ মাসে বা অন্য যে কোনো সময় এই মন্দিরটিতে কিন্তু একদিনের জন্য ঘুরে আসতেই পারেন। আজ এখানে শেষ করছি, আবার শ্রাবণ মাসে আসবো অন্য কোনো শিব মন্দিরের বিবরণ নিয়ে। সবাই ভালো থাকবেন।